একজন মানুষের দাম্পত্য জীবন সুখময় হবে যদি A to Z ইসলাম মানে।
চারটা বিয়ে যদি এত জরুরত, এত সহজ হয়, তাহলে কেস কাবারি, নারী নির্যাতন, এইসবের কি কি মাসলা চলতেছে?
এখন এটা নিয়ে আমি আপনার এই প্রশ্ন করতে পারেন, এই জন্য আজকে আমি একটা পোস্ট করেছি, ঠিক আছে, যে আমাদের দাম্পত্য জীবনে কেন সুখ নাই।
ওকে, হ্যাঁ, রাইট,
তো আমি ওখানে লিখছি, অনেক 6টা লিখছি, পরে আপনার কাছে চলে আসবে বলে আর লিখতে পারি নাই।
হুম,
যে আমাদের সমাজে আসলে দেখেন, আপনার মোটরসাইকেল তখনই ভালো চলবে যখন মোটরসাইকেলওয়ালার থিওরির উপর আপনি মোটরসাইকেল চালাবেন।
ওকে,
আমি যখন নতুন মোটরসাইকেল কিনছিলাম, তো ওরা বললো যে 60 মাইলেজ যাবে, তাহলে আমি একটু বেশি দেওয়া যায় না, আমি সময় একটু গরিব ছিলাম, 70 হলে ভালো হয়, তো উনি 70 করে দিছে।
হুম হুম হুম
এরপরে আমি বলছি ভাই তো গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, কয় তাহলে একটু আবার 60 করে দিই।
হুম
এখন 60 আর হয় না, দেখি 50 চলে গেছে। উনি 2 বছর ধরে ট্রাই করছে, 60 আর আনতে পারেনি, কারণ কি থিওরি চেঞ্জ হয়ে গেছে।
হুম, রাইট।
তো একজন মানুষের দাম্পত্য জীবন সুখময় হবে যদি A to Z ইসলাম মানে।
এই তো একটা বিরাট কথা বলছেন।
কিন্তু যদি A to Z ইসলাম না মানার কারণে হয় কি, আপনি আংশিক ইসলাম নিলেন, কি মসজিদে বিয়ে আর শুক্রবারে বিয়ে, এইটুক নিয়েছেন ইসলামের, বাকি পুরোটাই সমাজের।
হ্যাঁ, হ্যাঁ,
তো শান্তি কোথা থেকে আসবে? দাম্পত্য জীবনে শান্তি আসার জন্য সর্বপ্রথম যেটা জরুরি সেটা হলো নারীদের কোনো পুরুষের ছোঁয়ার আগেই একজন পুরুষের স্ত্রী হওয়া। আমাদের আগের যুগে দেখেন, একজন নারী, আমার দাদি নানি মামি যা বলেন, এদের কিন্তু বিয়ে হতো 8, 9, 10, 11, 12।
হুম হুম
তারা পৃথিবীর প্রথম পুরুষের ছোঁয়া পাত নিজের স্বামীর।
হুম,
এই কারণে তারা এত পরিমাণ মহব্বত করতো, তাদের জীবনের প্রথম ভালোবাসাই থাকতো কে স্বামী।
সঠিক,
আর আমাদের বর্তমান যুগে যখন নাকি নারীরা 12, 13 বিয়ে না করে, সে তখন বিয়ে করে 18 পরে নিয়াত করে, বিয়ে হতে হতে 25, 26, 30 পর্যন্ত যায়।
হুম,
এর মধ্যে কিন্তু তার ভালোবাসা অনেক মানুষকে দেওয়া হয়ে যায়, তো স্বামীর জন্য আর কিছু দেয় না, বা স্বামীর জন্য আর হয় না, মহব্বত থাকে না।
রাইট, হুম, থাকে না,
তো দেরিতে বিয়ে হওয়ার কারণে মহব্বত কমে যায়, কারণ তার তো এর আগে বহুত বয়ফ্রেন্ড ছিল।
হুম হুম,
এবং এটা নীরব ভাই, এটা একটা বাস্তবতা। আমি গতকালকে একজনকে বলতেছিলাম যে দেখো, প্রেমের সম্পর্ক আর বিবাহের সম্পর্ক এটা আকাশ পাতাল ব্যবধান।
অবশ্যই,
প্রেমের সম্পর্কের মধ্যে দায়বদ্ধতা থাকে না, হারানোর ভয় বেশি থাকে, এজন্য মানুষ টাইম বেশি দেয়।
হুম, রাইট,
আর বিবাহের মধ্যে দায়িত্বের সম্পর্ক বেশি থাকে, প্রেমে কিন্তু দায়িত্ব নাই। আপনি প্রেম করলেন, রাত্রিতে শুনলেন যে আপনার গার্লফ্রেন্ডের অসুস্থ, জ্বর, হাসপাতালে, আপনার কোনো সমস্যা নাই, তার বাবা নিয়ে যাচ্ছে, সব কিছু করতেছে, কিন্তু আপনার স্ত্রী রাত্রে হলে আপনার দায়িত্ব।
রাইট, রাইট, হুম
তাহলে স্ত্রীর প্রতি মানুষের দায়িত্ব থাকে, এই কারণে আপনার এই সময় কম দিতে পারে মানুষ।
হুম,
আর গার্লফ্রেন্ডের ভিতরে দায়িত্ব থাকে না, কারণ দায়িত্ব যখন থাকে না তখন সময় দিয়ে মেসিং করে।
রাইট,
বিয়ের পরে হয় কি, নারীরা মনে করে ও আমাকে কত ভালোবাসতো, আর আমার হাজবেন্ড সেই সকালবেলায় গিয়েছে, বিকালের আগে আসে না, মনে হয় ওই বিয়ে করার পরে আমার হাজবেন্ডের আর ভালোবাসা নাই, অথবা আগের জন আমাকে বেশি ভালোবাসতো, তাকে পাইলে মনে হয় ভালো হয়।
হুম হুম হুম
তখন এই নারীটা আস্তে আস্তে তার সাথে যোগাযোগ করা শুরু করে, কিন্তু সে কিন্তু এখনও কলেজে পড়তেছে, সে তো কোনো বউ নাই।
হুম হুম,
এখন সে আগের গার্লফ্রেন্ডের সাথে প্রেম করতেছে, সে অলরেডি একজন বড় একজন অফিসারের স্ত্রী। এই যে দেরিতে বিয়ে, কিন্তু সে যদি কোনোদিনই কোনো পুরুষের ছোঁয়া না পাইতো, সে যেদিন প্রথম যদি যে স্বামীকে পাইতো, তো স্বামী যেমনই তার কিন্তু তেমনই ভালো লাগতো।
রাইট।